সবাইকে স্বাগতম জানাচ্ছি eLearn IT ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে। আজকের এই নতুন ভিডিওতে আমরা কথা বলবো WordPress ইনস্টলেশন নিয়ে। তো আপনি যদি hostinger থেকে একটি হোস্টিং পারচেস করে থাকেন, সেক্ষেত্রে আপনার ডোমেইনে কীভাবে WordPress install করবেন আজকের এই ভিডিওতে আমরা সেটিই দেখব। তো সাথে আছি আমি Sarwar Alam Maruf, WordPress website designer and team member of eLearn I T Institute. তো আমাদের ডোমেইনে ওয়ার্ডপ্রেসটি install করার জন্য প্রথমে আমরা আমাদের hostinger ড্যাশবোর্ডে চলে যাব। তো আপনারা লগ ইন করা অবস্থায় না থাকলে তো লগ ইন করে নেবেন। আচ্ছা, তারপর আমরা মেনু থেকে website এ যাব। ওকে, একটু বলে রাখি যে এখন WordPress ইনস্টলেশনের ক্ষেত্রে hostinger বেশ কিছু স্টেপ দিয়ে থাকে। তো আমরা এই স্টেপগুলোকে ফলো করে সঠিক নিয়মে আজকে আমাদের ডোমেইনে ওয়ার্ডপ্রেসটি install করব। তো আমরা ওয়ার্ডপ্রেসটি install করার জন্য অ্যাড website এ যাব। এখান থেকে আমরা সরাসরি ওয়ার্ডপ্রেসটাকে সিলেক্ট করে দিতে পারি, অথবা আমরা মানে আরও দুই একটা স্টেপ দেখার জন্য আমরা সিএল অপশনেও দেখতে পারি। তো একই কথা, আপনি ধরেন আমরা যদি সিএল অপশন থেকেই যাই, তারপরে আমরা নতুন ক্রিয়েট করব। ওকে, দেন আমরা যাব নেক্সট, দেন আমরা এখান থেকে ওয়ার্ডপ্রেসটাও সিলেক্ট করা থাকবে, আপনাদের ডোমেইন আমরা ওয়ার্ডপ্রেসটি install করব। আচ্ছা, দেন আমরা ক্রিয়েট উইথ WordPress এবং এখানে আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটর মেল দিব। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা থাকবে। তো অ্যাডমিনিস্ট্রেটর মেলটা হবে আপনার আপনার website টি যে মেলের মাধ্যমে আপনি পরিচালনা করতে চাচ্ছেন সেটা। তো আমার মেল হলো এটা দিয়ে আমি আমার website টিকে পরিচালনা করব এবং এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো এই পাসওয়ার্ডটি আপনি একটু, যেহেতু আপনার অ্যাডমিনিস্ট্রেটর অ্যাক্সেস, তো সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি একটু শক্তিশালী পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো চলেন আমি আমার পাসওয়ার্ডটি দেই। একটু শক্তিশালী পাসওয়ার্ড দিলে সেক্ষেত্রে আপনার website সিকিউরিটিটা আর কি ইয়া হবে। তো চেষ্টা করবেন সবসময় যেন একটু শক্তিশালী পাসওয়ার্ড দেওয়া যায়। ওকে, দেন আমরা আমাদের পাসওয়ার্ড দেওয়া শেষ, আমরা নেক্সট ক্লিক করব। তো এখান থেকে আমাদের website টাইপটি চাচ্ছে। তো আপনার website টি যেটা হবে, যে ক্যাটাগরিতে হবে আপনি সেটি দেবেন। তো আপনারটা যদি ই কমার্স হয়, অনলাইন স্টোর হয়, সেখানে অনলাইন স্টোর, ব্লগ website হইলে ব্লগ, দেন নিচে আরও অপশন আছে, পোর্টফোলিও হলে পোর্টফোলিও। আচ্ছা, আর যদি এগুলো একটাও না হয় সেক্ষেত্রে আপনি আদার্স দেবেন। যেহেতু আমার একটি ক্যাটাগরির সাথেও যায় নাই, সেক্ষেত্রে আমি আদার্স দিব এবং আমরা নেক্সটে যাব। প্রিবিল্ড টেমপ্লেট, এই এই স্টেপটাকে আমরা স্কিপ করব। এখানে কিছু প্লাগইন ইনস্টলেশনের কথা বলছে, এটাকেও আমরা স্কিপ করব। ওকে, এখানে এখন আমাদের ডোমেইনটাকে সিলেক্ট করতে হবে। তো আমি আরেকটি জিনিস বলে রাখি, আজকে আমরা যেই ডোমেইনটাতে ওয়ার্ডপ্রেসটি install করব সেটি hostinger থেকেই নেওয়া। তো আপনার ডোমেইনটা যদি নেমচিপের হয় অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে হয়, সেক্ষেত্রে আপনার হোস্টিঙ্গারের সাথে আগে আপনার ডোমেইনটাকে কানেক্ট করাইতে হবে। তো আপনারা যদি ওই কিভাবে আপনার নেমচিপটাকে হোস্টিঙ্গারের সাথে কানেক্ট করবেন এই বিষয়ে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওই বিষয়টি নিয়েও ভিডিও করব।
ওকে, এখন আমরা আমাদের ডোমেইনটিকে ধরিয়ে দিচ্ছি, দেন আমরা নেক্সটে যাব এবং এখানে ইনস্টলেশন প্রসেসটি শুরু হয়ে যাবে। তো install হইতে হইতে আমরা দু একটি কথা বলি। আপনার ইনস্টলেশনের ক্ষেত্রে অবশ্যই আপনার ইন্টারনেট বিষয়টি থেকে একটু খেয়াল রাখবেন যেন আপনার ইন্টারনেটটা কানেকশনটা ঠিক থাকে। তো ইনস্টলেশনের ক্ষেত্রে ইন্টারনেটটা অনেক গুরুত্বপূর্ণ। ওকে, মোটামুটি আমাদের install হয়ে গেছে প্রায়। ওকে, ডান। হ্যাঁ, আমরা আমাদের website টা আমাদের ড্যাশবোর্ডে চলে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের স্পিডটি দেখাচ্ছে এবং আমাদের website is safe. তো মানে আমাদের এসএসএলটিও install হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমাদের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছি এবং আপনি চাইলে এই সময়েও আপনার অ্যাডমিন প্যানেলে চলে যেতে পারেন, মানে আপনার website টির অ্যাডমিন প্যানেলে, অথবা আপনি এখানে কিছু সময় ওয়েটও করতে পারেন। তো যেহেতু আমরা মাত্র এই website টি ইয়া করলাম, install করলাম, ওয়ার্ডপ্রেসটিকে install করলাম আমাদের ডোমেইনে, তো আপনি কিছু একটু সময় ওয়েট করবেন, তারপরে এখান থেকে আপনি সরাসরি এখন অ্যাডমিন প্যানেলে যাইতে পারেন। তারপরে গেলে হয়তো আপনি দেখতে পারবেন যে এসএসএলটি install হয় না, website not secure দেখাচ্ছে। এটা install করার কারণে। তো একটু সময় দিলে এটা অটোমেটিকলি ঠিক হয়ে যায়। তো চলুন আমরা আমাদের website টির অ্যাডমিন প্যানেলে যাই এবং দেখি আমাদের ডোমেইনে ওয়ার্ডপ্রেসটি install হলো কিনা। তো আমাদের অ্যাডমিন প্যানেলে যাওয়ার জন্য আমরা এখান থেকে সরাসরি অ্যাডমিন প্যানেলে ক্লিক করব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে নিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডোমেইনে ওয়ার্ডপ্রেসটি সাকসেসফুলি install হয়েছে। এবং আমরা যদি আমাদের website টিকে ভিজিট করি, আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ডপ্রেসের একটি ডিফল্ট থিম install হয়ে গেছে। তার মানে আমরা আমাদের ডোমেইনে সাকসেসফুলি ওয়ার্ডপ্রেসটাকে install করতে পেরেছি। তো এই ভিডিওতে আমরা যেভাবে প্রসেসগুলো দেখেছি, আপনারা যদি আমরা যে প্রসেসগুলোকে দেখিয়েছি আপনারা যদি সেই প্রসেসগুলোকে ফলো করেন, আশা করি আপনার ডোমেইনে খুব সহজেই আপনি ওয়ার্ডপ্রেসটিকে install করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওতে থাকার জন্য।